দেশীয় ভাষায় প্রথম সংবাদপত্রের জনক গঙ্গা কিশোর ভট্টাচার্যের স্মরণসভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। আর এই স্মরণসভাতেই হাজির ছিলেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। দেশীয় ভাষায় প্রথম সংবাদপত্র হিসেবে স্বীকৃতি পেয়েছিল বাঙ্গাল গেজেটি, যার জনক হলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। তিনি সংবাদপত্রের সম্পাদক, প্রকাশক এবং মুদ্রাকর ছাড়াও পুস্তক বিক্রি করেছেন বাঙ্গাল গেজেটের প্রকাশকালে। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দের পনেরোই মে শুক্রবার দিনটিকে স্মরণ দিবস হিসেবে ধার্য গণ্য করা হয়। সেই মতন প্রতি বছরের মতন এই বছরেও পনেরোই মে বৃহস্পতিবার তার জন্মভিটা কাটোয়ার বহরা গ্রামে গঙ্গা কিশোর স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে এক স্মরণ সভার আয়োজন করা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি সহ বহু প্রবীণ এবং নবীন সাংবাদিকরা। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
আঠারোশো আঠারো সালে কলকাতায় ছাপাখানা করেছিলেন, তারপরে উনি এখানে নিয়ে এসেছিলেন এই গঙ্গার ধারে। যেহেতু তখন নদীকেন্দ্রিক ছিল, তখন তো রেল লাইন ছিল না, তখন করেছিলেন। এখন আমরা চাইছি তার স্মৃতিটা যেন বেঁচে থাকুক অন্ততপক্ষে, তার জন্য হেল্প করলে আমি করব। সাংবাদিকরা আমার কাছে যে হেল্প চায় নিশ্চয়ই করব। তা আমি ইতিমধ্যেই দেখলাম একটা ঘর হয়েছে, আমি দিয়েছিলাম পাঁচ লক্ষ টাকা। আরো পাঁচিরটা দেওয়ার জন্য, একটু পাঁচির দিয়ে ঘেরার জন্য আমি ব্যবস্থা করে দেবো এর মধ্যে। ওটা তো সরকারি টাকা না, এমনি ম্যানেজ করে করে দেবো আমরা। দেখুন, তখন তো ব্রিটিশ আমল ছিল, প্রথম কিন্তু ছাপাখানা দিয়ে খবর কাগজে, মানে কাগজে তখন তখনও খবর কাগজ ছিল না, ওই ছোট ছোট কাগজ পত্রিকা হতো। তখন তো আর ব্রিটিশ আমল, ওনার নাম আর হলো না, উইলিয়াম ক্যারির নাম হয়ে গেল। কিন্তু প্রথম বাংলায় সংবাদপত্র প্রকাশিত উনিই করেছিলেন, এটা অস্বীকার করা যাবে না।
সরকারকে কি কোনো আবেদন করবেন? এমনিতে আপনি সাহায্য করছেন, তো এছাড়া সরকারকে?
না না, সরকারের যদি প্রয়োজন হয় নিশ্চয়ই করব। এখন এটা কোন দপ্তরে পড়বে? পর্যটন দপ্তরে পড়বে না? পর্যটন দপ্তরে পড়বে না, হ্যাঁ, তথ্য সংস্কৃতি দপ্তরে পড়বে।
তথ্য সংস্কৃতি দপ্তর।
তাহলে আমি তথ্য সংস্কৃতি দপ্তরের মধ্যে আমাদের মনে হয় অরূপ বিশ্বাস আছে, ইন্দ্রনীল সেন আছে, তাহলে ইন্দ্রনীল সেনকে বলবো আমি যে আমরা
না, ইন্দ্রনীল সেন। আপনি তো আগামী প্রজন্মের জন্য গঙ্গা কিশোরের যে স্মৃতিরক্ষা কমিটিকে সাহায্য করবেন, আগামী প্রজন্মের জন্য গঙ্গা কিশোর যে
সাহায্য করব, কে তাকে মনে রাখে অন্ততপক্ষে, আমরা যেন ভুলে না যাই। আমরা পরের প্রজন্মকে বলবো যাতে আপনারা ভুলে না যান, এরকম একটা মানুষ ছিল। আমরা শুধু এখন মোবাইল দেখি, তাই তো আমরা মোবাইল দেখি, খেলাধুলো করি না। এটাকে বন্ধ করতে হবে। মোবাইল দেখো, মোবাইলের ভালো দিক আছে, খারাপ দিক আছে, কিন্তু সবসময় কানে মোবাইল দিয়ে চলা আমার মনে হয় ভালো নয়। মোবাইল আমরাও দেখি, আমরা খেলাধুলো করতাম। ব্যাপারটা হচ্ছে এইটাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এখানকার মানুষকেও উদ্যোগী হতে হবে। এখানকার মানুষ যদি উদ্যোগী না হয়, এমন একটা লোকের এখানে জন্ম হয়েছিল, সে ছাপাখানা করেছিল, এটা এদের তো ভাগ্যবান লোক, তাই তো নাকি? যেমন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, তিনি যেমন আমাদের সরডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, কালাজারের আবিষ্কারক ছিলেন, তার কথা যেমন মনে রাখে লোকে, এনার কথা আমাদের মনে রাখতে হবে। সেইটাই বলতে আমি এসছি এখানে। সাংবাদিক বন্ধুরা আমাকে বলেছে আসার জন্য, বিশেষ করে দ্বারকানাথ আমি দেখি ওই এই উদ্যোগী হয়েছে, এই আপনাদেরও উদ্যোগী হতে হবে। আপনারা একটু উদ্যোগী হন সবাই মিলে, আমার মনে হয় ভালো হবে।
গঙ্গা কিশোরের যে বসতভিটের সম্পত্তি অনেক হারিয়ে গেছিল, সেগুলোকে আপনি প্রশাসনকে দিয়ে পুনরুদ্ধার করেছেন, স্মৃতি কমিটি আছে।
হ্যাঁ,
এরপরে কি কোনো ভাবনা চিন্তা করছেন এটাকে নিয়ে?
যদি এখানকার লোকে প্রস্তাব দেয়, আপনারা যদি প্রস্তাব দেন নিশ্চয়ই ভাববো, নিশ্চয়ই ভাবনা ভাববো, কেন ভাববো না? আমরা চাই অন্তপক্ষে এটা আরো ভালো হোক, তাই তো নাকি? এখানে লোকে আসুক, লোকে তো অনেক কিছু দেখতে আসে, এটাও দেখতে আসুক, খারাপ কি? তাই তো নাকি? লোকে অনেকে তো চায় অনেক কিছু দেখতে যায়, আমরা বহু দূর দূরে অনেক কিছু দেখতে যাই, সেখানেও দেখতে আসুক না।
দুশো ছ বছর আগে এই ছাপা, এখানেই ছাপাখানা হয়েছে।
হ্যাঁ, ছাপাখানা ছিল, এটা ভাবা যায়? এখন তো সব কম্পিউটারাইজড হয়ে গেছে, তাই তো নাকি? এখন ছাপাখানাটা নেই, ছাপাখানা সব উঠে গিয়েছে। কিন্তু তখনকার যে ছাপাখানা একটা একটা করে ইয়ে দিয়ে তৈরি হতো, এটাও বিরাট ব্যাপার ছিল, তাই না?
অক্ষর সাজিয়ে একটা একটা করে।
অক্ষর সাজিয়ে সাজিয়ে ছাপাখানা করতে হতো তখন। এখন তো আর করতে হয় না, এখন তো খাটতে হয় না, যার জন্য মানুষের খাটনিটা ভুলে গিয়েছে।
আপনি চাইছেন সাংবাদিকরাও এগিয়ে আসুক জেলার।
হ্যাঁ, এসে আসুক, জেলার সব সাংবাদিকরা এগিয়ে আসুক। আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো, আমি এটুকুই বলতে পারি আমার তরফ থেকে।
জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল দশটা থেকে একটা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার বারোটা থেকে পাঁচটা, ত্রিবেণী শুক্রবার বারোটা থেকে সাতটা, মেমারি রবিবার দশটা থেকে চারটে, সেনের ডাঙ্গার মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত, কলকাতা শনিবার চারটে থেকে নটা পর্যন্ত, কুসুমগ্রাম দশটা থেকে চারটে পর্যন্ত, নিজ গৃহ প্রতিদিন সাত থেকে দশ। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন mobile number eight nine four five eight two one five seven five.